গাইস দেখেন পুরাটা বাড়ি আর হচ্ছে পুকুর এখন একসাথে হয়ে গেছে। আমাদের বারান্দার একরকম সিস্টেম করে ফেলছি যাতে করে বারান্দার মাটিগুলা না সরে।
কি কি যে কি যে।
তো hey guys, good morning and welcome to my new blog. তো I hope guys আপনারা সবাই ভালো আছেন এন্ড আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো এখন করতে সকালবেলার নাস্তা, রুটি আর একটা শাক, যেটা হচ্ছে আলু পাতা। আর গাইস বৃষ্টি থামে নাই, কালকে রাত্রে শুধুমাত্র কিছুক্ষণ পুরো রাত থামছে, সকাল থেকে আবার শুরু হয়েছে। ভাই দেখছেন আমাদের বাড়ির ভিতরে পানি চলে এসছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের অবস্থা। ভাই কেমনে কি হবে জানি না, বাট গতবার তো মা এখানে একটা ইয়ে দিছিল, এটা কি বলে মানে ব্যাকআপের জন্য যেন মাটি না সরে যায় ওটার জন্য একটা কি দিছিল। তো এইবার জানি কি দেওয়া হবে, কারণ না হলে পিছনের মাটি সবগুলা বের হয়ে যাবে আর ঘরের পিছনের জায়গাটা ভেঙে ভেঙে নিচে নেমে যাবে। শুধু বাড়ি ছাড়া বাড়ির আশেপাশে সব জায়গায় পানি একদম। আর মানে বাড়ি থেকে বের হলে পানি ছাড়ার কিছু নাই। এই যে দেখেন, এই যে গাইস দেখেন, পরশুদিন পানি ছিল এই জায়গায়, কালকে আসছে এই জায়গায়, আর আজকে পুরাটা একদম পুরা ভরে গেছে। শুধু এবার ঘরে ঢুকা বাকি আছে। ও ভাই আমাদের বাড়ির রাস্তা সম্পূর্ণ শেষ। গাইস দেখেন পুরাটা বাড়ি আর হচ্ছে পুকুর এখন একসাথে হয়ে গেছে পুরাটা। তো গাইস পিছনে যে আমাদের পানি জমে গেছে, তাই এখন মা বলতেছে এখানে কি প্লাস্টিক দিতে হবে যাতে করে মাটিগুলা না সরে। গাইস বৃষ্টি শুধু বাড়তেছে বাড়তেছে, এই দিক দিয়ে মা আবার আরেকটা কাজে ধরাই দিছে। এই যে আমাদের পিছনের এই জায়গাটার মধ্যে বা সবে মাত্র গাছ দুইটা দিছে যাতে করে পিছনের মাটিগুলা না সরে। এখন এটার জন্য একটা গাছ কাটিয়ে আনা লাগবে, বৃষ্টির ভিতর ভিজে ভিজে এগুলো করা লাগতেছে। আজকে এই বন্যার দিনে একটা মেমোরেবল ডে তোর জন্য, আজকে তার এসএসসি রেজাল্ট দিবে। আমরা জানি পান্ত পা সেটা আবার কন লাগেনি। ফাইনালি গাইস আমাদের বারান্দার একরকম সিস্টেম করে ফেলছি যাতে করে বারান্দার মাটিগুলা না সরে। আর সিস্টেমটা হচ্ছে এইটা আর কি গাইস, কোনোভাবেই বারান্দার ভিতরে মাটি যেন না ঢুকে তার জন্য সিস্টেমটা করছি। আর গাইস দেখেন এখনো বৃষ্টি হইতেছে, ধুম বৃষ্টি। আমার মোটামুটি স্নান করা হয়ে গেছে মায়ের সাথে কাজ করে করে। <laughs> ধরো বালিশ, তুমি বালিশ কেন ফালাইবা? ওই দেখ ইয়ো ঠিস। ফাইনালি গাইস স্নান টান করা কমপ্লিট। এন্ড আজকে আমি তিনটা নারিকেল পারছি, এই যে একটা দুইটা তিনটা। কি তোমার কি হয়েছে?
তাকে মোবাইল দেওয়ার জন্য সে আমাকে বালিশ দিয়ে হামলা করতেছে। তার কথা হচ্ছে তাকে মোবাইল দিতে না হলে সে বালিশ দেখছেন পালাই দিছে। তোমাকে বকা দিব, বকা পিটা। মামা মামা মা আসে কেমনে? সে আমাকে আয়রন মারতেছে।
কোথায় তোমার মা? কোথায়
দেখো
মা? কোথায় জিজ্ঞাসা করে মা কোথায়, মা কোথায় বলো।
তার তার কথা বলতে দিছে, সে শুধু মোবাইল টিপতেছে, উল্টো পাল্টা টিপে।
আমাদের খালি টিভির না অনির্দিষ্ট না। ওই আমার নোয়াখালী, নোয়াখালী অবস্থা আসলে ভালো না, মানে নোয়াখালী, কবিরহাট, কোম্পানিগঞ্জ এদিকে আপনার ইয়া জল উঠে গেছে, মানুষের ঘরের ভিতরে জল ঢুকে গেছে।
ইয়া কেন আমার দিকে কিভাবে তাকায়?
আবার ফেনী, ফেনীর ওই ইয়া ছাগল নাইয়া, সিলোনিয়া, তারপরে এগুলো পানি অকল মানে ইয়ার ভারতের উজানের পানি অকল আসছে।
ওমা আমাকে মেরে ফেললো, আমার হাত ভেঙে গেছে।
আবার ফেনী তিনটা নদী আছে, মুহুরী, তারপর ডাকাতিয়া, আরেকটা কি নদী, এই নদীগুলোর পানি বাড়ি গেছে। তো এখন পানি বাড়ি যাওয়ার কারণে আপনার বন্যার সৃষ্টি আর কি। সেদিকের পানি আবার কিন্তু পশ্চিম দিকে চাপ দিব, মানে আমি এদিকে চাপ দিব, আমি এদিকে তো অন্য এদিকে যাইব, অন্য এদিকে যাই মানে লক্ষ্মীপুর হই, তারপর মেঘনা নদী পড়বো।
ভাই
হ্যাঁ, পরে দিয়ে এখন ওই বন্যা পরিস্থিতি আসলে ভালো না।
আমাদের এবার আরো ডুবে যাবে তার মানে।
তো এখন ওই জেলা প্রশাসক
ওরে কি করে? মোবাইল নেওয়া যাবে না। কয়টা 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 কয়টা। তুমি নিবে, তুমি মোবাইল নিতে আসছো, তোমাকে আমি নিতে দেব না। ও কিরি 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 কিরি, ভয় লাগে। আসো তুমি, আসো আসো তুমি। ওই কেমনে ঢুকি যায়, কেমনে দেখে দেখ গাইস, কেমনে মোবাইল নিতে যাইতেছে আমার। মোবাইল নিতে পারবে না তুমি, মোবাইল মোবাইল নিতে পারবে না তুমি। দেখেন দেখেন কোন জায়গাতে ঢুকে গেছে।
ভাঙবো তো।
কি যে কি যে আমনে কনে অনেকে কাঁদে, কি রে কি যে কোথায় কোথায় দাঁতে? আচ্ছা ঠিক আছে বাবা, আপা দিয়ে দিছি, ঠিক হয়ে যাবে। কেন ওই আবার আবার এতক্ষণ ঢং করছে ওরা মোবাইল এলে তার মোবাইল নিচে বলতে মোবাইল নিচে এতে আর। তো গাইস এখন খাবো দুপুরে খাওয়ার। আর আজকে স্পেশাল ডিশ আছে, সেটা হচ্ছে গিয়ে কাচকি মাছ। এগুলো এগুলো আমাদের এখানে পুকুরের ধরা, আর হচ্ছে শাক আর একটা ভর্তা। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মজার কথা হচ্ছে কালকে থেকে আজকে বৃষ্টিটা বেশি হইতেছে। সকাল থেকে এক মিনিটের জন্য বৃষ্টি থামে না, শুধুমাত্র কালকে রাত্রে যে গ্যাপটা দিছে আমার মনে হয় এটা এই গ্যাপটা জানি কবে দিবে আর জানি না, কিন্তু মানে পুরাটা দিন আজকে একটা মিনিটের জন্য আজকে বৃষ্টি থামে না। এই যে যেভাবে বৃষ্টি হইতেছে ওইভাবে পানিগুলো যেন আরো বাড়তেছে। টোটালি ভয়ে আছি গেছে, টোটালি ভয়ে। কখন বাড়ির ভিতরে জল ঢুকে যায় আর বাড়ি থেকে চলে যাওয়া লাগে, টেনশন হচ্ছে এটা। গতবার তো তারপরে যাই নাই, গতবার একবার কোন জায়গা পর্যন্ত উঠে দেখছেন, একেবারে এই এই জায়গা পর্যন্ত উঠে গেছিল। বাহ, দুই ভাই মিলে এখন মোবাইল দেখা নিয়ে ব্যস্ত।
তোমাকে স্কোয়াড গেম খেলতে হবে।
এ কি game?
Squad game
squad game কিভাবে খেলে?
মানে তুমি এখান থেকে যখন দৌড়বে আমি এখান থেকে তাকাবো, যদি তুমি লড়ে যাও, দেখি যদি তুমি লড়তে আসো তোমাকে ডিসপ্লে করে দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। সে স্কোয়াড গেম খেলবে, আমাদের ঘরের পোলাপাইন স্মার্ট হয়ে গেছে, স্কোয়াড গেমও শিখে গেছে। হ্যাঁ রেডি।
হয়ে গেছে। তোর হাত লড়েছে লাগবে।
বুঝু আমি বুঝু আমি মরে গেছি, মরে যাচ্ছি, বাবাকে বাঁচাও, বাবাকে বাঁচাও, বাবা মরে যা।
রাজধানী।
তার বোম বলে গানটা খুব ভালো লাগে, এখন এটাই শুনবে। আবার চোখই গেছে লড়াই ফেলতেছে। আস্তে আস্তে পুষে আস্তে।
ও শেষ। তো গাইস ফাইনালি চলে আসলাম দোকানে, আর এখনো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি একবারও থামে নাই গাইস। সকাল থেকে যে শুরু হয়েছে কোনো থামাথামির নামই নাই। আর বৃষ্টিটা কমে গেলে আমি মনে করি পানিগুলো সরে যাবে, বৃষ্টি না কমলে পানিও সরবে না। আর এমনিতে অনেক জায়গায় বাংলাদেশে অনেক জায়গায় নদী পুড়ে গেছে, নদী পুড়ে যাওয়ার কারণে ওই যে ইয়াগুলো আছে, বড় বড় গেট যেগুলো আছে সেগুলো সবগুলো খুলে দিছে। তাই ওগুলা নামার সময় আমাদের নোয়াখালী হয়ে নেমে যাবে, তার মানে আমাদের নোয়াখালীর উপরে একটা প্রেসারে আছে, এই কারণে পানি আস্তে আস্তে বাড়তেছে, কোনো কমতেছে না। তো গাইজ আজকের ব্লগটা এই পর্যন্ত রাখবো। আর এই ছিল আজকের দিনের কিছু মুহূর্ত যেগুলো খুবই খারাপ, তাই আমাদের জন্য প্রে করবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে। বাই।
আমি বুটু, আমি মরে গেছি বুটু। বদমাইশ।